সজীব ভাইয়ের গার্লফ্রেন্ড হচ্ছে শায়লা সাথী।
হ্যাঁ, সবাই তো তাই বলে, সবাই তাই বলে যে তাদেরকে নাকি এখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, রাত বিরাতে তারা নাকি খুব আড্ডা দিচ্ছে।
ওকে।
এরপর আমি একবার পুরান ঢাকাতে গেলাম। পুরান ঢাকাতে যাওয়ার পর খুব ভাল লাগে যখন আমি এত মানে প্রায় দেড় দুই বছর আমি কাজ ছেড়ে দেওয়ার পরেও মানে মানুষ আমাকে চিনতে পারে, চিনতে পেরে আমাকে বলে আপু আপনাকে প্র্যাঙ্কিং এ দেখা যায় না কেন। তো সেই দিন আমি গেলাম হানিফ, হানিফের বিরিয়ানি, রাইট, পুরান ঢাকা এটা কিন্তু মানে একদম ফেমাস একটা।
ওকে। হুম হুম হুম।
তো সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর আমাকে বলতেছে আপু আপনাকে প্র্যাঙ্কিং এ কেন দেখা যায় না, আপনি কেন নাটক করেন না?
ওকে। হুম হুম।
আমি বলছি ভাইয়া ইনশাল্লাহ খুব সুন দেখতে পাবেন, আর আপনি আমাকে চিনতে পারছেন, আমি তো কাজ ছেড়ে দিছি। কাপু আমি আপনার সেই চাচাতো বোনের সিরিজটা দেখছি, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে।
ওকে।
পরে বললে কি যে <clears throat> প্রায়ই তো সজীব ভাই আপনাদের যে ওনার আর্থিক সজীব আর হচ্ছে আহ শায়লা সাথী আপু আসে, মানে সাথী আপু আসে খেতে আসে, এটা কি সজীব ভাইয়ের বউ জানে?
ওকে। হুম।
জানে না তো, জানে না।
ওকে।
এবার আদ্রিতা তিথি শায়লা সাথী আর আর্থিক সজীবকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন। বললেন, আর্থিক সজীব ভাইয়ার সাথে শায়লা সাথীর প্রেম আছে, তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, রেস্টুরেন্টে খেতে যায়, ঘুরতে যায়, সে খবরও আমার কাছে আসে। সবাই আমাকে দেখলেই বলে শায়লা সাথীর সাথে আর্থিক সজীব ভাইয়ের কিছু একটা চলছে। সবাই তো বলে শায়লা সাথী আর আর্থিক সজীব ভাই নাকি প্রেম করে। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শায়লা সাথীকে নিয়ে আদ্রিতা তিথি। টক শোতে এসে সরাসরি লাইভে সবার সামনেই প্রকাশ করলেন আদ্রিতা তিথি শায়লা সাথী আর আর্থিক সজীবের প্রেম কাহিনী। শায়লা সাথীকে উদ্দেশ্য করে বলেন, সে জানে আর্থিক সজীব ভাইয়ের বউ বাচ্চা আছে, সেটা জেনেও আর্থিক সজীব ভাইয়ের পিছনে শায়লা সাথী পড়ে আছে। শায়লা সাথীর সাথে আর্থিক সজীব ভাইয়ের কিছু একটা চলছে, তাই তো আর্থিক সজীব ভাই শায়লা সাথীর কথায় উঠে বসে। শায়লা সাথী যাদেরকে পছন্দ করে না তাদেরকে আর্থিক সজীব ভাই কাজে নেয় না, আর যাদেরকে পছন্দ করে তাদের শুধু কাজ দেয়। এবার যেন রীতিমতো অপমান করলো আদ্রিতা তিথি শায়লা সাথীকে, সরাসরি সবার সামনে শায়লা সাথীকে খারাপ করে দিল। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।